৪৫ মিনিটের আলটিমেটামের ভিতরে ঠিক ভারতে গিয়ে ফলাইছে। এখন বুঝছে মানুষ যে আসলে ভারতের দালাল কেডা, পাকিস্তানের দালাল কেডা। আমরা যদি কিছু কইরা থাকি, আমরা মদিনার জন্য করি, ইসলামের জন্য করি, আমরা পাকিস্তানের জন্য করি না। আর যারা ভারতের জন্য করছে, ঠিকই ফলাইবার জায়গা তাদের ভারতেই হয়েছে। এমন এক বিপদে পড়ছে, ভারতেও জায়গা পাওয়ার সম্ভাবনা খুব কম। এমন এক বিপদে পড়ছে। বাংলাদেশ জিন্দাবাদ, নারায়ে তাকবীর বললে বলা হতো এরা হইল মৌলবাদ এবং ভারতের দালাল আর পাকিস্তানের দালাল। কই এদের কেউ তো পাকিস্তান যায় নাই। যাদেরকে পাকিস্তানের দালাল বলা হয়েছে এরা তো কেউ পাকিস্তানে যায়ও নাই, পলায়ও নাই, দেশটাকে পাকিস্তান বানাইতেও চায় না। আমরা বন্ধুত্বের সুবাদে যারা ভারতের দালালি করছি এ দেশে বসে বসে, আল্লাহরে কি দয়া, ৪৫ মিনিটের আলটিমেটামের ভিতরে ঠিক ভারতে গিয়ে ফলাইছে। এখন বুঝছে মানুষ যে আসলে ভারতের দালাল কেডা, পাকিস্তানের দালাল কেডা। আমরা যদি কিছু কইরা থাকি, আমরা মদিনার জন্য করি, ইসলামের জন্য করি, আমরা পাকিস্তানের জন্য করি না। আর যারা ভারতের জন্য করছে, ঠিকই ফলাইবার জায়গা তাদের ভারতেই হয়েছে। এমন এক বিপদে পড়ছে, ভারতেও জায়গা পাওয়ার সম্ভাবনা খুব কম। এমন এক বিপদে পড়ছে। বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত নৈরাজ্য বিরোধী আজকের এই মিছিল পূর্ব সমাবেশের মোহতারাম সভাপতি এবং প্রধান আলোচক খেলাফত মজলিসের, বাংলাদেশ খেলাফত মজলিসের মহতারাম মহাসচিব, সংগ্রামী মহাসচিব, বারবার কারা নির্যাতিত আলেমীদ্বীন মাওলানা মামুনুল হক, সামনে উপস্থিত খেলাফত মজলিসের বিভিন্ন স্তরের কর্মীরা, গত ১৫-১৬ বছর পর্যন্ত একটা কথা বলা হতো, বাংলাদেশ জিন্দাবাদ, নারায়ে তাকবীর বললে বলা হতো এরা হইল মৌলবাদ এবং ভারতের দালাল আর পাকিস্তানের দালাল। কই এদের কেউ তো পাকিস্তান যায় নাই। যাদেরকে পাকিস্তানের দালাল বলা হয়েছে এরা তো কেউ পাকিস্তানে যায়ও নাই, পলায়ও নাই, দেশটাকে পাকিস্তান বানাইতেও চায় না। আমরা বন্ধুত্বের সুবাদে যারা ভারতের দালালি করছি এ দেশে বসে বসে, আল্লাহরে কি দয়া, ৪৫ মিনিটের আলটিমেটামের ভিতরে ঠিক ভারতে গিয়ে ফলাইছে।
এখন বুঝছে মানুষ যে আসলে ভারতের দালাল কেডা, পাকিস্তানের দালাল কেডা। আমরা যদি কিছু কইরা থাকি, আমরা মদিনার জন্য করি, ইসলামের জন্য করি, আমরা পাকিস্তানের জন্য করি না। আর যারা ভারতের জন্য করছে, ঠিকই ফলাইবার জায়গা তাদের ভারতেই হয়েছে। এমন এক বিপদে পড়ছে, ভারতেও জায়গা পাওয়ার সম্ভাবনা খুব কম। এমন এক বিপদে পড়ছে, এখন গিলতেও পারে না, আবার বাহিরে করতে পারে না। এ দেশবাসীকে ওইখানে বসে বসে যে ষড়যন্ত্র করছে মোহতারামা, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে সচেতন থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।